গুড মর্নিং। আজ লক্ষ্মী পূজা, দিদি সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছে বাড়ি।
সকাল সকাল সবাই টিউশনও পৌঁছে গেছে। যেহেতু ওদের বাড়িতে অনেক বড় করে পুজো হয়, তাই ওদের থাকার কোনো উপায় নেই। প্রচুর এখানে সব কিছু ঠিকঠাক নেওয়া হলো না, কেউ তদারকি করছে। বাইরে এই যে ওদের বাইক রেডি। বাইরে আসার পর থেকেই সব থেকে যেটা বেশি নজর কাটছে সেগুলো হলো এইগুলো। কতটা সুন্দর লাগছে দেখো, একদম থোকা থোকা ফুল ফুটে আছে, তার মাঝে একটা করে সাদা ফুল, কিছুদিন পরেই গাঁদা ফুল হবে। তো এখানে রয়েছে ওদের সবজি ব্যাগ, এটা যাবে ওদের বাড়ি, রান্না হবে। ওদের বাড়িতে অনেক বড় করে লক্ষ্মী পূজা হয়। মেয়েদের উপস্থিতি একটা পরিবারের জন্য সম্পদ, সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে। ঠিক যেমন হিন্দু ধর্মের ধন সম্পদ, সৌভাগ্য এবং সৌন্দর্যের দেবী লক্ষ্মী। কিন্তু কি করা যাবে, উপায় নেই, তাই বাড়ি পাঠাতেই হলো। ওরা তো বাড়ি চলে গেল, এবার আমি বসবো টিউশন পড়াতে। আসতেই শুরু হয়ে গেছে ম্যাম ম্যাম। এবার আমি একটু ফ্রেশ হয়ে নিয়ে ওদেরকে টিউশন পড়াতে বসে পড়বো। আজ লক্ষ্মী পুজো, তাই একটু তাড়াতাড়ি ছুটিও দিতে হবে। স্নান করে আমি রেডি, এরপর পুজোর কাজে হাত লাগাবো। নারকল নিয়ে বসে পড়েছি ফাটানোর জন্য, যদিও এই কাজটা আমার আয়ত্তের বাইরে।
মা, এটা আমি ফাটাতে পারবো না।
মা একবারেই ফাটিয়ে দিল, যেটা আমি বহু ঠুকেও পারিনি।
দিবি।
নারকেল নাড়ু হবে?
করবি, এই চিড়িয়ার পায়েসে দেবো, আর ওইটা থাকলে করবো একটু গোটা কত।
এটা করবো?
এটা কর।
এতটা?
হুম।
লক্ষ্মী পূজার অনেক উপকরণের মধ্যে এটা একটা প্রধান উপকরণ, নারকেলের নাড়ু আর নারকেলের দুধ। এছাড়া গুড়, ক্ষীর, নানা রকম কিছু রয়েছে। এটা মা লক্ষ্মীর খুব প্রিয়। এছাড়া ঘট, শস্য, ফুল, ফল, ধূপ, দীপ, চন্দন, সিঁদুর, শাঁখা, নৈবেদ্য এসব তো রয়েইছে। বামুন ঠাকুর উপস্থিত। প্রথমে হলো জেঠিমাদের বাড়ির পুজোটা, এরপর শুরু হচ্ছে আমাদের বাড়ির পুজো। লক্ষ্মী পূজার নিয়ম অনুযায়ী মূর্তি বা ছবি বা সরাসরি ঘট স্থাপন করা হয় এবং লাল কাপড় দিয়ে বেদি সাজানো হয়। সেই মতোই লাল শালু আর লাল শাড়ি আনা হয়েছে। আর ঘটে থাকে আম পল্লব, পান সুপারি তো রয়েইছে। কোজাগরী পূর্ণিমার রাতে লক্ষ্মীর আরাধনা করে সারা রাত জেগে থাকা হয়, যা লক্ষ্মীর জাগ্রত হিসাবে পরিচিত।
মা লক্ষ্মীর আশীর্বাদ চেয়ে প্রার্থনা করা হয়। লক্ষ্মী দেবী চঞ্চলা, তাই তাকে ধরে রাখার জন্যই সারা রাত জেগে থাকা হয় বলে বিশ্বাস আর কি। দুর্গাপূজার পর শুক্লপক্ষের শেষ পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পূজার আরাধনা করা হয়। প্রায় প্রতিটি বাঙালি হিন্দু ঘরেই এই লক্ষ্মী পূজা হয়ে থাকে। মা লক্ষ্মী হলেন ধন ও সম্পদের দেবী। ধন সম্পদের আশায় ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী পূজা হয়ে থাকে। নারী পুরুষ উভয়েই এই পূজায় অংশগ্রহণ করে। আমাদের বাড়িতে সারা বছরই বৃহস্পতিবার লক্ষ্মী পূজা হয়। আমাদের বাড়ি ছাড়াও অনেক বাড়িতেই এরকম প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পূজা করে থাকে। এছাড়াও শস্য সম্পদের দেবী বলে ভাদ্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি ও চৈত্র সংক্রান্তি এবং আশ্বিন ও পূর্ণিমা ও দীপাবলিতে লক্ষ্মীর পূজা হয়। লক্ষণীয় বিষয় হলো, খারিফ শস্য ও রবি শস্য ঠিক যে সময় হয় সেই সময়েই বাঙালি হিন্দু বাড়ি এই লক্ষ্মীর আরাধনায় মেতে ওঠে। আশ্বিন মাসের শুক্লপক্ষের শেষ পূর্ণিমা তিথিতে লক্ষ্মী পূজা করা হলেও ভারতের বেশিরভাগ বাড়িতে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে লক্ষ্মী পূজা উদযাপন করা হয়, যাকে আমরা দীপাবলি বলে থাকি। প্রায় প্রতিটি ঘরেই দেবী লক্ষ্মীর পূজা হয়। এই পূজার সঠিক সময় হলো প্রদোষকাল, অর্থাৎ সূর্যাস্ত থেকে 2 ঘন্টা পর্যন্ত যে সময়। কিন্তু পুরোহিতের সুবিধার জন্য সেই সময়ের আগুপিছু হতেই থাকে। আগের দিন রাত থেকে পরের দিন প্রদোষ পর্যন্ত তিথি থাকলে পরের দিন প্রদোষেই পূজা করা বিধেয়। আবার আগের দিন রাতে তিথি থাকলে যদি পরের দিন প্রদোষে তিথি না থাকে, তাহলে আগের দিনই পূজা করা কর্তব্য। পূজা শেষে লক্ষ্মীর পাঁচালী পাঠ করা আর তার আরাধনা করা হয়। এরপর স্থানভেদে মা লক্ষ্মীর এই প্রসাদের নিয়মাচার পরিবর্তিত হতেই থাকে। এই পূজার আর একটা মূল উপকরণ হলো আলপনা। এই আলপনাটা তো থাকতেই হবে। পূজা কমপ্লিট, আর আমি প্রসাদ নিয়ে বসে পড়লাম। তো কিছুর মাঝে এর মুখটা তো দেখানোই হয়নি। ও এসেছিল আমাদের বাড়িতে পূজা উপলক্ষে। মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। সবাইকে অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। মা লক্ষ্মী সবার মঙ্গল করুক। জয় মা লক্ষ্মী।